কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের, ঠিক এমনই টালমাটাল পরিস্থিতি চলছে স্বর্ণের বাজারে। গত 6 মার্চ দেশের বাজারে নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. আর দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নেই বাংলাদেশের বাজারে সোনার দাম কত রয়েছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে ৮ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫৬,৪৫৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫৩,৮৮৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৪৬,১৮৯ টাকা। আপনি যদি ১০ আনা সোনার গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন বাংলাদেশের বাজারে ১০ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১০ আনা সোনার দাম রয়েছে ৭০,৫৬৭ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১০ আনা সোনার দাম রয়েছে ৬৭,৩৬০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১০ আনা সোনার দাম রয়েছে ৫৭,৭৩৭ টাকা। দর্শক বন্ধুরা, এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে ১ ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,১২,৯০৮ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,০৭,৭৭৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৯২,৩৭৯ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম রয়েছে ৭৬,৯৮৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ১ ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি বাজারে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯০,৩২৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৬,২২০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৭৩,৯০৩ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ৬১,৫৮৬ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।